তো hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখো, আজকে আমাদের বাড়িতে বিয়ে বাড়ি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তো আজকে বিয়ে বাড়িটা একটু অন্যরকম ছিল আর কি। একটা ননদের মেয়ের বিয়ে, বিশাল মজা করছিলাম। আগে গিয়েছি ফুচকা পকোড়ার দিকে গেছিলাম আমি, মেন যেখানে যাবার আর কি ওখানেই গেছিলাম। তো ফুচকাটা দেখলেই তো জানো মেয়েদের একটা আলাদা লেভেলের টান। তো আমি ফুচকার দিকেই আগে গেছিলাম। তো ফুচকাটা মানে অনেকদিন বলতে গেলে খাইনি, বাট আর উপোস হয়ে থাকতে পারছি না। তো ফাইনালি ফুচকা খেতে চলে এসেছি। আর দেখো লোকজন এবার আসছে, আর এগুলো পকোড়া এসছে, কারণ পকোড়া সব শেষ হয়ে গেছিলো অলমোস্ট। আমার যা আর কি, আমার যা এসছে কফি নিতে, আর আমি তো কফিটা খাইনি। সত্যি বলতে আমার কফি ভালো লাগে, বাট বিয়ে বাড়িতে কফি আমার ভালো লাগে না, এটাই হলো মেন কারণ। তো সবাই আর কি, কত লোক, আস্তে আস্তে লোক আসছে, কারণ এখন তো শীতের সময় তোমরা বুঝতেই পারছো। তো লোক আসবে আবার খেয়ে চলে যাবে, বেশিক্ষণ থাকবে না কেউ। গ্রামের দিকে আরো বিশেষ করে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো দেখো চার লাইটিংটা খুবই সুন্দর করেছিল। আর সত্যি বলতে ওরা ওরা মানে ওরা একটু গরিব, কিন্তু সেই তুলনায় খুব সুন্দর আয়োজন করেছে। জাস্ট ওয়াও, আমার তো খুবই ভালো লেগেছে। আর লোক আস্তে আস্তে আসছে, জামাই চলে এসছে, মানে বর চলে এসছে, কিন্তু এখনো বরযাত্রী আসেনি বলতে পারো। অনেক এখন প্রায় আসেনি, পুরো ফাঁকা চারদিকটা, আর অলমোস্ট খালি হয়ে গেছে। আর কার কার ভালো লাগছে আমাকে অবশ্যই বলবে। এটা হলো প্যান্ডেল, আর প্যান্ডেলেরই চারপাশটা অন্যরকম দেখতে লাগছিল। মাঠের মাঝে তো রাস্তা, তো প্যান্ডেলটা একটু বেশি করে করছিল। আর চারদিকটা লাইটিং দিয়েছে, আরো বেশি সুন্দর লাগছিল। আমার তো পার্সোনালি ভালো লাগছিল। আর কি বলতো, ফটো যাই তুলছি সব লাইটিং এ আসছে, এটা কি সুন্দর লাগছিল। আর অ্যাকচুয়ালি ওটা আমার ননদ সম্পর্কে একটু এনজয়টা বেশি হয়। তো আমি আমার যা জায়ের মেয়ে আর কিছু ফটো তুলছিলাম। ও ফটো তুলতে গিয়ে যে কি প্যারাতে পড়েছি তোমাদেরকে কি বলবো। এটা হলো কনে, আর কনেকে কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কনেকে কেমন লাগছে। কনের পাশে কিন্তু ওটা হলো মামার মেয়ে, ওরা অবশ্য এক জায়গায় থাকে। তো কনেকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমাদের কনেকেটা কিন্তু জাস্ট হেভি সুন্দর লাগছে। অন্য সময় অতটা থেকে বিয়ের দিনটা বেশি বেটার, কারণ ওদিনটা সব মেয়ের কাছে একটা স্পেশাল দিন। তো এটা হলো খাওয়ার জায়গাটা, যেখানে আর কি খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে ওরা। তো আমরা বলতে গেলে আমি তাড়াতাড়ি খেতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছ আমি সিটে বসে ভিডিওটা করছি, কারণ আমার সেদিন একটা জায়গায় যাওয়ার ছিল, খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। তো ওই জন্য আমি আর লেটও করিনি, কারণ আমাকে যেতে হবে যখন, আমি লেট করলে আমি যেতে পারবো না সকালে উঠে। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে আমি খাওয়ার জন্য সিটে বসে গেছি। তো তার দু তিন মিনিট পর চারদিকে লোকজন ভর্তি হয়ে গেছে। ওই দেখো আমার জায়ের মেয়ে, আর আমি ভিডিও বানাচ্ছি, সে দেখে দেখে মিচকে মিচকে হাসছে, বুঝতেই পারছো দেখে। তো আমরা প্রায় আমি, আমার শাশুড়ি, আমার যা, আমার ভাসুর অনেকেই ছিল, খাচ্ছিলাম, বাট আমরা চারজনে একটা সিটে বসেছিলাম। তো আমি একটু ভাও নিচ্ছিলাম আর কি বসে বসে।
তো ভাও তো নিতেই হবে বিয়ে বাড়িতে, মানে একটু খাওয়ার সময় একটু বেশিই ভাও নিতে হয়। তো অবশ্যই তো দেখো আমার এই বিয়ে বাড়ির ব্লগগুলো ব্লগগুলো কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাকে দেখতে পার্সোনালি কেমন লাগছে অবশ্যই জানিও। আমি খুব একটা ভালো মেকআপ করতে পারি না, চলার মতো করেছি, সেজেছি আর কি। তো শেষ পর্যন্ত বাড়ি চলে গেছি, তারপর আর ভিডিও করতে পারিনি। তারপর মনে হলো ভিডিওটা শেষ করতে হবে। তো সবাইকে টাটা। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সত্যি বলতে গেলে যেদিন বিয়ে হচ্ছিল সেদিন কিন্তু বিশাল ঠান্ডা পড়েছিল, ও মাই গড। তো টাটা।